ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি। এর ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। ধনু রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু ধনুরাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই ধনু রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে ধনু রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই ধনু রাশির মানুষরা। বৃহস্পতির গুণধর্মী ও স্থির স্বভাবজাত ধনু রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই ধনুরাশির মানুষরা। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার জন্য নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কাল পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অর্থাৎ মার্চ থেকে এপ্রিল তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ ধনু রাশির জন্য আগামী সময়কালটা বড়সড় পরিবর্তন আসতে চলেছে কালপুরুষের রাশিচক্রে। এই সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে বাইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ধনু রাশির ক্ষেত্রে নিচস্থ থাকলেও বাইশে মার্চ ঠিক দশটা বেজে আটত্রিশ মিনিটে শুক্র আপনার রাশিতেই প্রবেশ করছে এবং সৃষ্টি হচ্ছে ধনু রাশির জন্য নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ধনু রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে ধনু রাশির যে খুব ভালো পরিস্থিতির মধ্যে যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে খারাপ অবস্থার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও নয়। তবে ধনু রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হবে। এরই পাশাপাশি মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে বৃহস্পতি প্রবেশ করছে পঞ্চমে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়েছে। মাঝে মধ্যেই সমস্যা, প্রবলেম সৃষ্টি হচ্ছে সংসারে, সমাজে, কর্মে, অফিসের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, শত্রুতা আপনি পেয়ে যাচ্ছেন। এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করছে, আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিংবা অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা পাড়ার প্রতিবেশীগত দিক থেকে বিভিন্ন দিক থেকে চাপ, শত্রুতা ধনুরাশির মানুষরা পেয়ে আসছিল। তবে বাইশে মার্চ যখনই শুক্র আপনার রাশিতে প্রবেশ করছে, মঙ্গল ও শুক্রের এই যে জুতি, যেটা কিন্তু ধনু রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে দীর্ঘদিন ধরে যে শত্রুতা, যে প্রবলেম, যে সমস্যা এতদিন ফেস করে এলেন, সেই জায়গার সমস্যা ধনু রাশি সাপেক্ষে মিটতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে শনি, রাহু কিংবা দেবগুরু বৃহস্পতি পীড়িত বা নিচস্থ থাকার কারণে ধনুরাশির জাতক জাতিকারা সমাজে বেশ কিছু জায়গায় অকারণে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছেন। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিলেন না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল ধনুরাশির ক্ষেত্রে। তবে শুক্রের এই ট্রানজিট এবং মঙ্গলের এই যে জুটি, যার কারণে ধনু রাশির সামাজিকগত দিক থেকে, পারিবারিক দিক থেকে, শত্রুতার দিক থেকে এবং মান সম্মানের দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। যেই সমস্ত জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শত্রুতা, চাপ, বাধা চলে আসছিল কিংবা যেই সমস্ত ক্ষেত্রে নানা রকমভাবে আপনি কোণ ঠাসা হয়ে পড়েছিলেন, সেই সমস্ত শত্রুদের পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যগত দিক থেকে। স্বাস্থ্যের জায়গায় ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই কিন্তু শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, অশান্তি, কষ্ট, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে বা যে কোনো পরিবারের মধ্যে যে কোনো মানুষজনদের মধ্যে একবার যেই রোগ বাসা বাঁধছিল সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল ধনুরাশির ক্ষেত্রে। তবে এরপর সেই জায়গাটায় বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে। স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ, তিনি কিন্তু ধনু রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করছেন, যার কারণে মার্চ, এপ্রিল এবং মে এই সময়কালের মধ্যে, আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ধনু রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গায় সম্পূর্ণ নির্মূল হতে পারবেন রোগ দেরি থেকে। এরপর আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা যেই সমস্ত ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যগত কারণে চাকরি, কর্ম, পড়াশোনা, সংসার জীবনে বিভিন্ন দিক থেকে যে সমস্যা ফেস করে এসেছেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবে ধনু রাশির মানুষরা। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকামের জায়গায়, অর্থাৎ ধনু রাশির ফিনান্সিয়াল হরোস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে এতদিন ধরে অর্থের জায়গাটা প্রচুর সমস্যা, প্রচুর প্রবলেম সৃষ্টি হয়েছে। প্রথমত দেখতে পাওয়া যাচ্ছিল বেকার, বেরোজগার হয়ে অনেকেই বাড়িতে বসে রয়েছেন কিংবা ইনকাম করলেও সঠিকভাবে তার তুলনামূলক ইনকামটা কম থাকার কারণে পরিবারের শখ আহ্লাদ মেটাতে আপনি ব্যর্থ হয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে নিজস্ব কোনো বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা নিজস্ব অনেক চাহিদা আপনি কিন্তু মেটাতে পারেননি, অর্থগত সমস্যা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে টাকা পয়সা ইনকাম করলেও জমিয়ে রাখা এই জায়গাটা কিন্তু বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে বৃহস্পতি দশমে পীড়িত থাকার কারণেই সমস্যা সৃষ্টি হয়েছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকাম হলেও জমিয়ে রাখার জায়গাটা যে সমস্যা দেখা দিয়েছিল সেই জায়গাটা দু হাজার পঁচিশে মার্চ, এপ্রিল এবং মে মাসে ধনুরাশির অর্থভাগ্য পুনরায় আবার একবার সুস্থির এবং মজবুত হতে চলেছে। টাকা পয়সার অভাবে এতদিন যেই কাজগুলি করতে পারেননি সেইগুলি এরপর সম্পন্ন করতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের এই ট্রানজিট, যার কারণে ধনুরাশির মানুষরা কিন্তু ধর্মের প্রতি বিশেষ বিশেষভাবে আগ্রহী এবং আকৃষ্ট হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, ধনুরাশির জাতক জাতিকাদের এমনিতেই তারা ধার্মিক, তবুও ধর্মের জন্য কোনো ভালো কাজ করা, ধর্মের জন্য আগ্রহী হওয়ার প্রবণতা আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশির ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিটের কারণে। এরই পাশাপাশি মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে শুক্র প্রবেশ করছে ধনুরাশির দশমে। বিশেষত বাইশে মার্চ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্রের এই দশম দৃষ্টি, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো রিলেশনে জড়িয়ে যাওয়ার একটা সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বা যোগ এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতা সেটাও কিন্তু থাকতে দেখতে পাওয়া যাবে। পুরাতন প্রেম বা পুরাতন সম্পর্ক বন্ধুত্বের জায়গায় বা ভালোবাসার জায়গায় যে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং সম্পর্কগুলি আবার একবার সুন্দর এবং মজবুত হতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে বিজনেসের জায়গায় শুক্রের এই দশমভাবে ট্রানজিট, মঙ্গলের সাথে যে জুটি, যার কারণে ব্যবসার জায়গায় আসছে বিশাল বড় পরিবর্তন। কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি কিংবা ব্যবসার জায়গায় কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়ার একটা পরিকল্পনা এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসার জায়গায় সমস্যা, প্রবলেম ফেস করে এসেছেন, যেভাবেই এগোতে চেয়েছেন ব্যবসার জায়গায় সেইখানেই বাধা, যতটা অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসান, সেই জায়গায় কিন্তু এবার বেরিয়ে আসতে পারবেন। এতদিন ধরে রাহু চলছিল দ্বিতীয়, ষষ্ঠে ছিল কেতু, যার কারণে ব্যবসার আপ ডাউনের থেকে ডাউন পজিশনটাই নিচস্থভাবে থাকার কারণে প্রচুর পরিমাণে লোকসানের মুখোমুখি হয়েছেন। এরপর সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসার জায়গায় নিজেরও কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণেও যে সমস্যা সৃষ্টি হয়েছিল সেই জায়গার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে ধনুরাশির মানুষরা। অনেকে ব্যবসার জায়গায় অতিরিক্ত ধার দেনা দিয়ে সেই টাকা পয়সাগুলিকে আদায় করতে হিমশিম খেয়ে যাচ্ছেন, প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে। তবে শুক্র কিংবা মঙ্গলের এই ট্রানজিট কিংবা দশমে বৃহস্পতির এই উচ্চস্থ ভাব, যার কারণে ব্যবসার জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে পেতে চলেছেন।
এরই পাশাপাশি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, কিংবা যারা গৃহবধূ রয়েছেন, যে কোনো সেলাই বুনাই, কোনো হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন, সে ধনুরাশির জাতক হন বা জাতিকা হন, উভয়ের ক্ষেত্রে বিজনেসের জায়গা বা অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হচ্ছে পেশাগত দিক থেকে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এরপর দীর্ঘদিন পর আপনারা যে বিভিন্ন পরিশ্রম করেও সঠিকভাবে সফলতাগুলি পাননি, রাহু দ্বিতীয় এবং কেতু ষষ্ঠে থাকার কারণে সেই জায়গায় আপনার ক্ষেত্রে অনুকূল পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যেই প্ল্যাটফর্মে পড়াশোনা করুন, ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করুন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করুন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে যারা পড়াশোনা করছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণে জয়লাভ করার প্রবণতা ধনু রাশি সাপেক্ষে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে ধনু রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। বুধ কিন্তু বক্রী অবস্থায় যাচ্ছে ধনু রাশির ক্ষেত্রে, সেখান থেকে রাহুর দ্বিতীয় দৃষ্টি, যার কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, অলসতা ভাব বাড়তে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। প্রেমের জায়গায় বেশ কিছুটা ইগো, অভিমান কিন্তু বাড়তে পারে সম্পর্কের জায়গায়, সতর্ক থাকুন। প্রেম ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় যারা গোপনে প্রেম করছেন, জনসম্মুখে জানাজানি হয়ে যেতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। কিংবা কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। এরই পাশাপাশি চাকরি, ব্যবসা বা কর্মের প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে আজ থেকে অর্থাৎ মার্চ, এপ্রিল এবং জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে বেশ কিছুটা সতর্ক থাকুন। টাকা অ্যাডভান্স করা যদি একান্তই প্রয়োজন হয়, বাড়ির বয়স্ক বা অন্য কোনো মানুষদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। তবে সবথেকে বড় পরিবর্তন আসবে, মঙ্গল প্রবেশ করছে ধনু রাশির সপ্তমে এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টি, যার কারণে এতদিন ধরে যে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্য সমস্যা এইগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কুটুম্ব, আত্মীয়স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। তবে যারা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ থাকছে। অন্যদিকে বৃহস্পতি প্রবেশ করছে ধনুরাশির দশমে, যার কারণে চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছু পরিবর্তন তো থাকছেই। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের কাজের ক্ষেত্রে পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই কাজগুলি সেই জায়গা থেকে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। যারা কোনো পেশাদারি কাজকর্ম, সরকারি বেসরকারি বা কিংবা যে কোনো অফিসে আদালতে কাজ করছেন, সেই জায়গায় যে চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা চলছিল সেইগুলি বেশ কিছুটা লাঘব হবে এবং নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের জন্য আপনার রাশির শুভ সময় আসতে যাচ্ছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির ক্ষেত্রে। ধনু রাশির জন্য সর্বশেষ যে চমৎকারী পরিবর্তন আসে সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। প্রেম, বিবাহ বা দাম্পত্য বা ভালোবাসার জায়গায় যে সমস্ত সম্পর্কগুলি দূরে সরে যাচ্ছিল, দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেইগুলি পুনরায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আবার একবার একসাথে থাকার একটা